হ্যালো বন্ধুরা, আমার চ্যানেলে সকলকে স্বাগত। আজকে আমি বানাবো ফুলকপির তরকারি সম্পূর্ণ নিরামিষ পদ্ধতিতে। তো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো চলুন শুরু করা যাক। তো আমি প্রথমেই গ্যাসে কড়াইটা চাপিয়ে দিয়েছি। তো কড়াইটা তেতে গেছে, আমি দিয়ে দিলাম রিফাইন তেল। এবার আমি বড়িগুলো ভেজে নেব। তো বন্ধুরা, আজকে আমি কোনো রকম উপকরণ দেখাবো না, ডিরেক্টলি রান্না করছি। আর রান্না করতে করতে রান্নাটা দেখলেই বুঝতে পারবেন কী কী উপকরণ যাচ্ছে। তো বড়িগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নিয়েছি। তো এবার আমি আলুটাকে ভেজে নেব। তো সমস্ত আলু আমি এখানে দিয়ে দিলাম। এবার খুন্তির সাহায্যে নাড়াচাড়া করে নেব, উল্টে পাল্টে আর কি আলুগুলোকে ভেজে নেব। এবার আমি আলুগুলো মধ্যে দিয়ে দিলাম কিছুটা পরিমাণ লবণ, যাতে আলুগুলোর মধ্যে লবণটা পারফেক্টলি মিশে যায় আর আলুগুলো তাড়াতাড়ি বয়েল হয়ে যায়। আর দিয়ে দিলাম সামান্য পরিমাণ হলুদ। তো হলুদটা দিয়ে একটু নাড়াচাড়া করে ভাজা হয়ে গেলে নামিয়ে নেব। তো বন্ধুরা, এখানে আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি আলুগুলোকে তুলে নিচ্ছি। তো এখানে আমি আলুগুলো তুলে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এবার আমি ফুলকপি ভেজে নেব। তো ফুলকপিগুলো দিয়ে দিলাম। এবার একটু খুন্তির সাহায্যে নাড়াচাড়া করে নিলাম, আর কি ফুলকপিগুলো তেলের মধ্যে ভালো করে মিশিয়ে নিলাম। তো ফুল ফুলকপিটাকে অনেকক্ষণ ধরে ভাজতে হবে, আর ফুলকপি যত বেশি ভাজবেন আর কি তরকারিটা খেতে বেশি ভালো লাগবে। তো আমি লবণ দিয়ে ফুলকপিটা ভেজে নিয়েছি। এবার আমি দিয়ে দিলাম সামান্য পরিমাণ হলুদ। তো বন্ধুরা, একটা কথা বলি, ফুলকপিটা কিন্তু আমি লবণ আগে থেকে মেখে রেখেছিলাম যাতে ফুলকপিটা তাড়াতাড়ি বয়েল হয়ে যায় সেই কারণে। আর এখানে দেখতেই পাচ্ছেন ফুলকপিটা ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিয়েছি। তো ফুলকপিটা আমি সিক্সটি পার্সেন্ট কিন্তু আর কি ভাজার মধ্যে আমার বয়েল হয়ে গেছে, তো দেখেই বুঝতে পারছেন। এবার আমি এক্সট্রা কোনো তেল দেবো না, ওই তেলেই দিয়ে দিলাম তেজপাতা, গোটা গরম মশলা আর গোটা জিরে। তো গোটা গরম মশলার মধ্যে ছিল দারচিনি, লবঙ্গ, এলাচ। আর এবার আমি দিয়ে দিলাম আদা জিরে বাটা আর লঙ্কা বাটা। তো মশলাটাকে বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। এবার দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের কেটে রাখা টমেটো। তো টমেটোটাকে একটু কষিয়ে নেব।
এবার দিয়ে দিলাম লঙ্কা বাটা। ও গাইস, একটা কথাই বলতে ভুলে গেছিলাম, তখন আমি আর কি লঙ্কা বাটা বলেছিলাম, ওটা আদা জিরে বাটা ছিল, পরে আমি লঙ্কা বাটা দিয়েছি। এবার আমি দিয়ে দিলাম সামান্য লবণ আর দিয়ে দিলাম সামান্য হলুদ। তো দিয়ে বেশি কিছুক্ষণ নাড়াচাড়া করলাম। এবার দিয়ে দিলাম কিছুটা আর কি সামান্য পরিমাণ চিনি। তো যেটা দিলে আর কি তরকারিটা কালারটাও সুন্দর আসে আর তরকারিটা খেতেও বেশ ভালো লাগে। এবার তরকারিতে একটু কালার আনার জন্য দিয়ে দিলাম সামান্য পরিমাণ লঙ্কার গুঁড়ো। তো মশলাগুলো কষিয়ে নিলাম বেশ কিছুক্ষণ ধরে। এবার আমি ভেজে রাখা সবজিগুলো দিয়ে দিলাম। দিয়ে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব আর কি, সবজিগুলোর সাথে মশলাটা ভালো করে মিশিয়ে নেব। আর তরকারি কিন্তু যত বেশি কষাবে তত খেতে বেশি টেস্ট হবে আর কি। একটু বেশি করে কষালে পরে কোনো রকম কাঁচা মশলার কোনো গন্ধ থাকে না, আর কাঁচা মশলার গন্ধ থাকলে আর কি ভালো লাগে না খেতে। তো একটু বেশি করে কষালে ভালো লাগে। আর আমি কিন্তু এখানে একদম মিডিয়াম ফ্লেমে আর কি মিনমিনা আজে আর কি কষাচ্ছি তরকারিটা। তো এবার আমি সবজিগুলো বয়েল হওয়ার জন্য একটু ঢেকে দিলাম। তো আমি দশ মিনিট মতো একদম লো ফ্লেমে ঢেকে রেখেছিলাম। তো এবার আমি ঢাকনাটা খুলে দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করলাম। তো দেখতেই পাচ্ছেন কি সুন্দর তেল ছেড়েছে।
কালারটা খুব সুন্দর হয়েছে, গন্ধটাও বেশ সুন্দর বেরোচ্ছে,
তেল ছাড়লেই বোঝা যাবে আর কি পারফেক্টলি মশলাটা কষেছে কিনা। এবার আমি দিয়ে দিলাম এতে পোস্ত আর চার মগজ বাটা, দিয়ে বেশ কিছুক্ষণ এটাকে কষিয়ে নেব।
হেভি লাগবে দেখতে।
অন্যান্য দিনের মতো আমি কিন্তু কোনো রকম মশলা আর কি তোমাদেরকে দেখাতে পারিনি, কারণ আমার সত্যিই আর কি গোছানো ছিল, সমস্ত কিছু আগে থাকতেই গোছানো ছিল, সেই কারণে আমি দেখাতে পারিনি। তো যাই হোক, এর জন্য আমি বলে দিলাম। তো বেশ কিছুক্ষণ আমি কষিয়ে নিলাম, দেখতে পাচ্ছেন আর খুব সুন্দর আর কি তেল ছাড়ছে এখনও পর্যন্ত। তো আর একটু কষিয়ে নেব। তো কার কার আর কি ফুলকপি ভালো লাগে? আর সত্যি কথা বলতে ফুলকপি আমার খুব পছন্দের একটা সবজি, আমার তো ভীষণ ভালো লাগে। আর পেঁয়াজ রসুনের থেকে আমার এরকম নিরামিষ প্রসেসে এরকম রান্নাটা আমার বেশি ভালো লাগে।
আর বন্ধুরা, আপনারাও একবার এরকম করে খেয়ে দেখতে পারেন, আপনাদের আশা করি খুব পছন্দ হবে। তো আমি অনেকক্ষণ কষিয়ে নিলাম। এবার আমি দিয়ে দিলাম কিছুটা পরিমাণ জল। তো এখানে যে যেরকম আর কি ঝোল খাবেন সেরকম আর কি জল দিতে পারেন। তো আমি খুব বেশি ঝোল করব না, আর কি মিডিয়াম করবো। আর যেহেতু এখানে আমার সবজিগুলো বয়েল হয়ে গেছে সেই জন্য আমি আর কি অল্প পরিমাণ জল দিলাম। তো লবণটা একটু কম হয়েছিল, তো আমি সেই জন্য আর একটু লবণ দিলাম। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আর কি বেশ ফুটে উঠেছে ঝোলটা। আর সত্যি কথা বলতে খুব সুন্দর গন্ধ বেরিয়েছে। আর কি এমনিতেও তেলে একটু তেজপাতা আর গোটা গরম মশলা দিলে সত্যিই সুন্দর গন্ধ বেরোয়। আর সত্যিই রান্নাটা থেকে অসাধারণ সেন্ট বেরোচ্ছে। তো বন্ধুরা, আমি একটা আলু আর কি খুন্তির সাহায্যে আর কি ভেঙে দেখলাম বয়েল হয়েছে কিনা। তো খুব ভালোভাবে বয়েল হয়ে গেছে। আমি আর একটু ফোটাবো, ফুটিয়ে নামিয়ে নেব। আর একটা কথা বলি বন্ধুরা, রান্নায় যদি গরম জল দেওয়া হয় রান্নাটা খুব তাড়াতাড়ি হয়েও যায় আর খেতেও স্বাদ হয়। তো এখানে দেখতেই পাচ্ছেন তো রান্নাটা প্রায় হয়ে এসছে। এবার আমি দিয়ে দিলাম উপর থেকে ধনেপাতা কুচি আর দিয়ে দিলাম সামান্য গরম মশলা। তো গরম মশলাটা আমি সামান্য দিলাম, অতি সামান্য, যেহেতু আমি আর কি তেলে গরম মশলা দিয়েছিলাম সেন্টের জন্য, সেজন্য এখানে আমি অল্প গরম মশলা দিলাম। আর তাছাড়া আমি ধনেপাতা দিয়েছি, তো বেশি গরম মশলা দিলে উগ্র গন্ধ হতে পারে। তো বন্ধুরা, ফাইনালি আমার রান্নাটা হয়ে গেছে। তো আমি গ্যাসটা অফ করে দিয়েছি। তো বন্ধুরা, এই হচ্ছে আজকের রেসিপি, নিরামিষ আলু বড়ি দিয়ে ফুলকপির তরকারি। তো খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল, সত্যিই খুব ভালো হয়েছিল। আর দেখেই তোমরা বুঝতে পারছো যে রান্নাটা কেমন হয়েছে। আর ফুলকপিতে আমি খুব বেশি ঝাল খাই না, একদম অল্প ঝাল দিয়ে করেছি। আর কি বাঁধাকপি ফুলকপিতে আর কি বেশি ঝাল খাটে না। তো বন্ধুরা, আজকের মতো এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।